ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ব্যাংকের গ্রাহক জনাব মুর্তজা আলী কর্তৃক দায়েরকৃত অবৈধ মামলা এবং এই সম্পর্কিত সংবাদের উপর ইস্টার্ন ব্যাংক পিএলসির সংবাদ সম্মেলন। ঘটনার সূত্রপাত দুই হাজার সতেরো সালে জনাব মুর্তজা আলী ইবিএল এর একজন আমানতকারী এবং আমানতের বিপরীতে ঋণ গ্রহণ করেন দুই হাজার সতেরো সালে জুলাই মাসে। ঋণের আবেদনপত্রের প্রেক্ষিতে জামানত এবং অন্যান্য সকল সহায়ক কাগজপত্র জনাব মুর্তজা আলী স্বাক্ষর এবং সকল প্রকার নিয়মনীতি মেনে ব্যাংকের ব্যাংক কর্তৃপক্ষ ঋণের অনুমোদন প্রদান করে। ঋণ অনুমোদনপত্র যথারীতি গ্রাহকের রেজিস্টার ঠিকানায় ডাকযোগে পাঠানো হয়। এখানে উল্লেখ্য, জনাব মুর্তজা আলী এই ঋণ আবেদনের বিষয়টি স্বীকার করেন। তিনি ব্যাংকে গিয়ে একটা এফডিআর রেখেছিলেন, এফডিআর এর বিরুদ্ধে ঋণ নিয়েছিলেন। ব্যাংক সেই ঋণটা যখন উনি ঋণ পরিশোধ করেন নাই, ব্যাংক সেই এফডিআর ভেঙে সেটা দিয়ে দিয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে যে আমি ঋণের জন্য আবেদন করেছিলাম, কিন্তু ব্যাংক যে ঋণ দিয়েছে আমি জানি না। এখন কেন ব্যাংক তার এফডিআর ভেঙে টাকা নিল, উনি এখন এফডিআর এর টাকা ফেরত চান। এই জিনিসটা প্রেক্ষাপটটাই হচ্ছে এরকম, সেটা প্রেক্ষাপটে আমরা আমাদের লিখিত বক্তব্য দিচ্ছি। ঋণ চলাকালীন সময় ঋণের বিভিন্ন মাসিক কিস্তি পরিশোধের জন্য জনাব মুর্তজা আলীকে ইস্টার্ন ব্যাংকের শাখা অফিস থেকে তার নিবন্ধিত ইমেল এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে নোটিশ প্রদান করা হয়। তিনি কখনোই উক্ত নোটিশের ব্যাপারে ব্যাংকের সাথে যোগাযোগ করেন নাই। ফলশ্রুতিতে ঋণের কিস্তি অনিয়মিত হয়ে যাওয়ায় ব্যাংক কর্তৃপক্ষ উনিশে অগস্ট দুই হাজার বিশ সালে গ্রাহকের স্থায়ী আমানত নগদায়নের মাধ্যমে ঋণসমূহ পরিশোধ পূর্বক গ্রাহকের অনুকূলে দায়মুক্তি সনদ প্রদান করে, যা গ্রাহকের নিবন্ধিত ঠিকানায় রেজিস্টার ডাকযোগে প্রেরণ করা হয় এবং প্রাপ্তি স্বীকার পূর্বক গৃহীত হয়। আমানতের নগদায়ন ও ঋণ পরিশোধের পর অবশিষ্ট আমানত তার ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। এখানে উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের আঠাশে মে জনাব মুর্তজা আলী ইবিএল এর চাঁদগাঁও শাখায় একটি চিঠি পাঠান। এই চিঠিতে গ্রাহক তার স্থায়ী আমানতের বিপরীতে ইবিএল থেকে ঋণ গ্রহণের বিষয়টি স্বীকার করেন। দুই হাজার উনিশ সালে আঠাশে মে চিঠিটি গ্রহণের পরে শাখা শাখা ব্যবস্থাপক তিরিশে জুন দুই হাজার উনিশ এবং নয় জুন দুই হাজার উনিশ তারিখে দুই দফায় গ্রাহকের নিবন্ধিত ইমেলের চিঠির উত্তর প্রদান করেন। পরবর্তীতে দশই জুন দুই হাজার উনিশ তারিখে ইবিএলের মানব সম্পদ বিভাগের প্রধানও গ্রাহককে পৃথকভাবে ইমেলের মাধ্যমে উত্তর প্রদান করেন। উনি আমাদের কাছে একটা চিঠি পাঠিয়ে কিন্তু ঋণটা গ্রহণ স্বীকার করেছেন।
আমরা তো একটা ব্যাংক, ডিপোজিটের টাকা আমাদের কাছে থাকে। যে যদি কেউ একটা আনডিউ ক্লেম করে আমার টাকা ফেরত দেন, আমি তো আনডিউ কোনো ক্লেমের কাছে মাথা নত করবো না এবং ইসলাম ব্যাংক কখনো করবেও না। আপনার টাকা আপনি লোন নিয়েছেন, সেই লোনটা অ্যাডজাস্ট করার পর যে রেসিডুয়াল অ্যামাউন্ট ছিল সেটা আপনার এখানেই আছে, আপনি স্বীকার করেছেন, লোনের অ্যাপ্লিকেশন করেছেন। এখন আপনি যে আমাকে বলেন আমি লোন নিই আমার টাকা ফেরত দেন, আমরা তো আরেকজনের টাকা ডিপোজিটের টাকা আপনাকে আমি ফেরত দিব না। কোর্ট যদি বলে যে না এই টাকাটা ফেরত দেওয়া দরকার নেই, এটা আপনাদেরই মানে ডিপোজিটের টাকা, আমরা তাই মানবো। সো কোর্টের ডিসিশন যা হবে তাই করবো। উনি আমাদের কাছে আমাদের আমাদের বিরুদ্ধে একটা আমি বলবো অনৈতিক একটা মামলা করেছেন ব্যাংকের বিরুদ্ধে, ব্যাংকের পরিচালনা পর্ষদ চেয়ারম্যান এবং ম্যানেজমেন্ট কমিটি। সো এটা আমাদের কাছে খুবই মনে হয় যে এটা একটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত একটা ব্যাপার।
যদি ওনার টাকার দাবি থাকতোই, তা আমরা টাকার দাবি থাকলে কী করি? আমরা একটা দেওয়ানি আদালতে মামলা করি, যেটা আমরা ইংরেজিতে বলি সিভিল কেস।
হুম
সিভিল কেস করবে, উনি টাকা পাবেন, টাকা নিয়ে যাবেন, ব্যাংক আইনগতভাবে লড়াই করবে, জিতলে জিতবে, হারলে হারবে। কিন্তু উনি সেটা না করে ঘটনার আট বছর পরে উনি গিয়ে ক্রিমিনাল মামলা করলেন। আপনারা জানেন যে ক্রিমিনাল মামলা কিন্তু প্রথম শর্ত হচ্ছে ঘটনা খুব তাড়াতাড়ি করতে হয়। আট বছর পর যখন মামলা করে তখন মামলা ইতিমধ্যেই অনেক দুর্বল হয়ে গেছে, কিন্তু উনি পুরো জিনিসটাই করেছেন ব্যাংকে হয়রানি করবার জন্য। আপনার প্রশ্ন ছিল যে কত টাকা লোন, পাঁচ কোটি টাকা এফডিআর ছিল, তার বিপরীতে সাড়ে চার কোটি টাকা লোন। লোন আবেদন নিয়ে কিন্তু কোনো ই নাই, সন্দেহ নেই। উনি নিজে তা স্বীকার করছেন এবং উনি এখনও স্বীকার করছেন। উনি যে মামলা করেছেন মামলার মধ্যে উনি স্বীকার করেছেন যে উনি লোন আবেদনের জন্য দরখাস্ত করেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই কাজটা করা হয়েছে। এবং এইখানে ওনার কাছে যেটা হয়েছে যে আমরা সব কিছু তার কাছে রেজিস্টার ডাকযোগে পাঠিয়ে দেওয়া হয়েছে, সব কিছু, মানে একটা জিনিস যা করবার জন্য যা যা লিগ্যাল প্রক্রিয়া সব কিছু এখানে সম্পন্ন করা হয়েছে।
আমি আপনাকে একটু বলি, লোনটা যদি এমন হতো ভাই যে আপনার এফডিআর এগেনস্টে লোনটা আমি তৈরি ক্রিয়েট করে আমি আরেকজনকে দিয়ে দিয়েছি, আপনি বলতে পারতেন যে আমার টাকা আপনি আরেকজনকে দিয়েছেন। আপনার এফডিআর এগেনস্টে লোন ক্রিয়েট করে আপনার অ্যাকাউন্টে টাকা জমা করা হয়েছে এবং লোন অ্যাডজাস্ট করার পরে যে রেসিডুয়াল অ্যামাউন্ট ছিল আপনার অ্যাকাউন্ট টাকাটা আছে, এবং আমরা একটা এনওসি ইস্যু করেছি যে আপনার নিকট হইতে আর কোনো আমাদের দাবি দেওয়া না, because loan adjust হয়ে গেছে। সেই এনওসিটা ডাকযোগ রেজিস্টার ডাকযোগে পাঠানো হয়েছে এবং অ্যাকনোলেজ করা হয়েছে। এর থেকে তো ব্যাংক আর কিছু, কিছু করতে পারে না, আমরা তো আপনাকে এনওসিও দিয়েছি।
বাংলাদেশ ব্যাংক তো এটা দেখেছে, বাংলাদেশ ব্যাংক দেখে সমস্ত তদন্ত করে বলেছে তারা কোনো অনিয়ম পায় নাই। এটা হচ্ছে পুরোপুরিভাবে ব্যাংকের উপরে একটা চাপ সৃষ্টি করার জন্য অবৈধভাবে, আমি যেন লিখেছি অবৈধ মামলা, সম্পূর্ণভাবে চাপ সৃষ্টি করবার জন্য এই প্রক্রিয়াটা করা হয়েছে।
এবং যেই যেই ব্যক্তিটা এটার সাথে জড়িত ছিল, যে এখন জেলে আছে, তার সাথে তার একটা অ্যাকাউন্টে তার ট্রানজ্যাকশন আছে, তো তাহলে এটাই প্রমাণিত হয় তার সাথে কোনো না কোনো একটা কনাইভেন্স ছিল।
যেটা লোন নিয়েছে সেই লোনের টাকাটা সে জোর জবরদস্তি করে ফেরত নিয়ে নিবে, এটা হচ্ছে তার কথা।
রাইট, প্যানিক হচ্ছি না, যেই অসত্য ইনফরমেশনটা মানুষের কাছে আসছে এটাকে জাস্টিফাই করার জন্য, এটাকে সঠিক সঠিক ইনফরমেশনটাকে আপনাকে দেওয়ার জন্য আমরা আপনাকে এখানে আমরা আমন্ত্রণ করেছি।
আমাদের পক্ষে
এখানে আমি আপনাকে ডিফেন্ড করার কিছু নাই, উনি মামলার জন্য আবেদন করেছেন এবং আমাদের লয়ার সাহেব বলেছেন যে এটার বিরুদ্ধে ব্যাংক যে সমস্ত আইনত আইনগত প্রক্রিয়ার মধ্যে নিবে তারা আমরা নিব। উনি তো আমাদের রেগুলার কাস্টমার, উনি কিন্তু এমন না যে উনি প্রায় ব্যাংকে আসেন যান, মানে তার সাথে তার যাতায়াত আছে আমাদের সাথে।
না, এগুলো তো অনৈতিক মামলা, অবৈধ মামলা, এগুলো ব্যাংকের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য। ব্যাংক আজকে যদি ধরেন আজকে ব্যাংক বললো যে আমি এই টাকাটা আসলে তাকে ফেরত দিয়ে দেবো, ব্যাংক চাইলেও পারবে না তো। ব্যাংকের লোন ঋণ কিভাবে পরিশোধ করতে হবে সেটা আইনের বিধান আছে, বাংলাদেশ ব্যাংকের আইন আছে। ইস্টার্ন ব্যাংকের বিরুদ্ধে আপনার এই জাতীয় এখন পর্যন্ত বা আজকে ব্যাংকিং সেক্টরে এত হয়েছে, একটা অভিযোগ ইস্টার্ন ব্যাংকের বিরুদ্ধে নাই। কারণ ইস্টার্ন ব্যাংক সম্পূর্ণভাবে বিশ্বাস করে তার আইনের বিরুদ্ধে কিছু করবে না। এটা এখন আছে, আগামী একশো বছর পরেও ইস্টার্ন ব্যাংক থাকবে। সুতরাং তারা আইনের বাইরে গিয়ে তারা যদি এই লোকটার সঙ্গে একটা সেটেলমেন্ট করে ফেলতো তাহলে কিন্তু আজকে ইস্টার্ন ব্যাংকের এত বড় খবর হতো না। কিন্তু ইস্টার্ন ব্যাংক এটা চাইলেও করতে পারবে না, কারণ এটা তো গ্রাহকের টাকা, ইস্টার্ন ব্যাংক চাইলেও দিতে পারবে না, কোনো ব্যাংকই পারবে না।
জি।
যদি আজকে আদালতের উনি যদি সিভিল কোর্টে যায়, সিভিল কোর্টে গিয়ে মামলা করে আদালত যদি বলে যে না আপনাদের এই বিষয়ে টাকাটা ফেরত দিতে হবে, ইস্টার্ন ব্যাংক টাকা দিতে বাধ্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে সিভিল কোর্টে গিয়ে মামলাটা না করবে ইস্টার্ন ব্যাংক টাকা দিতে পারবে না। ইস্টার্ন ব্যাংকের সেই ক্ষমতা নেই, বাংলাদেশ ব্যাংক অ্যালাউ করবে না সেটা।